তো প্রিয় দর্শক, তো এটা হচ্ছে আমাদের গ্রাম। এই গ্রামের পূর্ব দিকে খুবই সুন্দর একটি গ্রাম, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বর্ষাকালে যেন এর সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। এটা হচ্ছে রাস্তা আমাদের বরুণা বাজারে যেতে। তো এখান দিয়েই আমরা যাতায়াত করি, এই একটা মাত্র রাস্তা আমাদের গ্রামে। তো এখন বর্ষাকাল, তো এই রাস্তাটা এবারই কাজ করা হয়েছে। তো পাকা রাস্তা না, তাই বৃষ্টি হলে অনেক সমস্যা হয়। তাই আমরা এই রাস্তার মধ্যে ইটের রাবিশগুলো আছে এগুলো বিছিয়ে দিছি, যাতে এখান দিয়ে মানুষ সুন্দরভাবে আসা যাওয়া করতে পারে। আর বর্ষার পানি গাছগাছালি রাস্তার পাশেই, খুবই সুন্দর মনোরম একটা দৃশ্য দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে একটা ঘর তুলে রাখছে, যে হয়তো মেল টেল দিতে পারে ছোটোখাটো। তো এই যে বর্ষাকাল, চতুর্দিকে শুধু পানি আর পানি। আমরা কিছুক্ষণ পরে ওই দক্ষিণ দিকে যাব। তো দেখুন গাছগাছালি, খোলা আকাশ, খুবই সুন্দর মুহূর্ত। আর গ্রামের কৃষকেরা এভাবেই কাজ করে। যিনি কাজ করতেছে ওনার নাম হচ্ছে মোহাম্মদ শফিক ভুইয়া। হয়তো আপনারা আগের দু একটা ভিডিও দেখেছেন। খুবই পরিশ্রমী একজন লোক। আপনি চাইলে সারাদিন কাজ করাতে পারবেন, কোনো কাজা ঝগড়ার মধ্যে নাই, কোনো হিংসা বিদ্বেষ নাই, একদম সহজ সরল যাকে বলা হয়। সারাদিন কাজ করতেই তিনি ব্যস্ত, কোনো আড্ডা দেয় না, সে কাজকে ভালোবাসে এরকম একটা মানুষ তিনি। তো যেদিকে যাই শুধু বর্ষার পানি। দেখুন গ্রামগঞ্জে বর্ষা আসলে এরকম নৌকা বা কোষায় ছোট ছোট ছেলেরা বা মেয়েরা এরকমই খেলাধুলা করে থাকে। নতুন রাস্তা, তরুণেরা হাঁটাহাঁটি করছে, খুবই সুন্দর একটা মুহূর্ত। তো গ্রামগঞ্জে এরকম দৃশ্য যদি আমরা না অবলোকন করি তাহলে কিন্তু গ্রামের সৌন্দর্যটা পুরোপুরি বোঝা যায় না। তো এক গ্রামগঞ্জে এরকম মুহূর্তগুলো দেখা যায়, কারণ গ্রাম হচ্ছে সৌন্দর্যের লীলাভূমি।
আর মেঘলা আকাশ, হয়তো বৃষ্টি আসার সম্ভাবনা আছে। খোলা আকাশ, মেঘাচ্ছন্ন। তো পানির টলমলে পানি এবং দক্ষিণা বাতাসে ঢেউ আছড়ে পড়ছে নতুন রাস্তার তীরে। তা আর হাঁস বর্ষার পানিতে তার আপন মনে সাঁতার কাটছে, যেন তার এই আগের এই দিনগুলো ফিরে পেয়েছে। খুবই সুন্দর। আর বর্ষা আসলে তো জানেন গ্রামের অনেক মানুষ মাছ ধরতে খুব ব্যস্ত থাকে। এই যে মাছ ধরছে। আর এটাই হচ্ছে আমাদের গ্রাম। আর আমাদের গ্রামের নাম হচ্ছে রাতালদিয়া।